তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা যে টোটাল যে পরীক্ষার প্রশ্ন এবং কাট অফ মার্কস, মানে এই কাট অফ মার্কসটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ মার্কস, মানে এটাই যে যাবে এটা না, কিন্তু এটা আমাদের এতদিনের এক্সপিরিয়েন্স এবং এত ছাত্রছাত্রীর কাছে ডেটা আমরা নিয়ে যতটা কোশ্চেন প্যাটার্ন দেখে সেই অনুযায়ী বিবেচনা করে একটা কাট অফ মার্কস বা এক্সপেক্টেড কতটা যেতে পারে সেই অনুযায়ী আজকে আমরা বলবো। ফার্স্ট কথা বলি যে রবিবার দিন, মানে দুদিন আগে যে বেঙ্গল পুলিশের পরীক্ষাটা হলো, সেটা পরীক্ষার অ্যাটেন্ডেন্স নিয়ে বলবো যে সবার কাছ থেকে তথ্য মাফিক জানা যায় যে প্রতিটা ঘরেই প্রায় 40% to 50% attendance ছিল। তো সেখানে একটা অ্যাটেন্ডেন্সের পরিমাণ একটা কম আছে। তো সেই জায়গায় যদি 40 থেকে 50% পরীক্ষা দিয়ে থাকে, তো সেই অনুযায়ী একটা কাট অফ মার্কস আসবে। এবং পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে, তো পরীক্ষার প্রশ্ন হয়েছে অ্যাকচুয়ালি সবার কাছ থেকে জানার পর বা নিজেদের সেন্টার থেকে দেখার পর মিডিয়াম টাইপের প্রশ্ন, মধ্য টাইপের প্রশ্ন, খুব সোজাও না খুব কঠিন না, কিছু প্রশ্ন একটু ছিল, ঠিক আছে, কঠিন ছিল, কিন্তু সেই আন্দাজে মিডিয়াম টাইপেরই প্রশ্ন ম্যাক্সিমাম ছিল। যারা মোটামুটিভাবে পড়াশোনার সঙ্গে যুক্ত আছো তারা মোটামুটিভাবে 50+ নাম্বার সবাই মোটামুটি আশা করি পেয়েছো। ম্যাক্সিমাম নাম্বারটাই আছে 40 to 45, maximum 50, 51, 55, কিছু ছেলেপেলে 60, 65 আছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে সবাই একটা চিন্তিত যে সামনেই মাঠ, তো প্রত্যেককেই মাঠের একটা প্রিপারেশন সবাই নিতে চাইছো, কিন্তু ভাবছো যে আমি কি কাট অফ মার্কসের মধ্যে আসবো বা আমি কি পাস করতে পারি। দেখো, সবার আগে একটা কথা বলা যাক যে পরীক্ষাটা একটা স্টেপে পরীক্ষা ছিল, মানে একটা স্টেপ মানে স্টেপ তিনটে, কিন্তু যেটা আমরা যেটা বলি যে 85 মার্কসের যে পরীক্ষাটা, যেটা প্রতিবার একটা প্রিমিয়ার ছিল একটা মেন্স ছিল লিখিত পরীক্ষা, তো সেই জায়গায় তোমরা প্রত্যেকে এইবার সবাই প্রথমে একটাই পরীক্ষা দিয়েছো, সেটার উপর ভিত্তি করে তোমরা পিইটিতে ডাক পাবে। এবার প্রথম হচ্ছে কাট অফ মার্কস পিইটির কত যাবে, দেখো সেটা নিয়ে সবাই সবার মতামত দেবে, তো আমাদের সেন্টারও একটা মতামত দেবে এবং আমরা অনেক বিবেচনা করে অনেক প্রশ্ন দেখে এবং আমাদের কাট অফ যেন প্রতিবারই প্রায় কাছাকাছি চলে আসে। কিছু ক্যাটাগরি কাট অফ মিলে যায়, আবার অনেকটা মেলে না, কিছু ক্যাটাগরিতে হয়তো 2, 3, 4 বেশি কম থাকে। তো সবাইকেই আমাদের সেন্টার থেকে প্রত্যেকটা ছাত্রকে বলা হচ্ছে যে যারা পরীক্ষা দিয়েছো, পরীক্ষা ভালো খারাপ দুটোই দিক থাকে, ভালো হয় বা খারাপ হয়, তো ভালো যাদের হয়েছে তারা তো ঠিক আছে, আর যাদের খারাপ হয়েছে তাদের খারাপটা কেন হলো বা কোশ্চেনটা কেন অ্যাটেন্ড করতে পারলো না, বাড়িতে ঠিকঠাক মক দেওয়া হয়েছিল না, ঠিকঠাক প্র্যাকটিস সেট করা হয়েছিল কিনা সেগুলো দেখতে হবে। এবং যেই জায়গাগুলো পারলেন না যাতে কলকাতা পুলিশ সেগুলোকে সংশোধন করতে হবে। এবং তোমরা প্রত্যেকেই ভালো ছেলে এবং প্রত্যেকেই পারবে সেটা করতে। দেখো কেন আমি পারলাম না, অনেকে দেখবে, অনেকে দেখেছি হয়তো ভাষা নিয়ে, যেমন আমি তোমার যে বাংলার পাশাপাশি আরেকটি ভাষাতে ছিল প্রশ্ন, তো সেটা অনেকটা গায়ে লাগানো ছিল, অনেকে এতে অনেক প্রশ্ন স্কিপ করে গেছে, দেখতেই পারেনি। দেখা যাচ্ছে আমাদের সেন্টারে সেম ঘটনা অনেকে ঘটেছে এবং অনেকে বাইরে এই নিয়ে একটা কথা বলেছিল ভাষা নিয়ে, যে একটা সেটাও দেখা গেল যে অনেক কোশ্চেন কি ওই ভাষাটার জন্য স্কিপ করে গেছে। হয়তো দেখা গেলো ওই ভাষার মধ্যে একটা ছোট্ট প্রশ্ন ছিল, যেটা ভাষার ভাবে হয়তো হিন্দি আছে বা ঠিক আছে, তো সেই অনুযায়ী স্কিপ করে গেছে, তো সেখান থেকে 2-1 নম্বর ছাড়া গেছে। তো পরীক্ষার হলে অনেক রকম টেনশন কাজ করে, অনেক রকম চিন্তা। দেখো পরীক্ষার বাইরে অনেকেই বলবে প্রশ্ন সোজা, পরীক্ষা থেকে বাইরে বের হলেই প্রশ্ন সোজা হয়ে যায়, ঠিক আছে। তো তুমি যখন পরীক্ষা দিচ্ছ তোমার মনে হবে প্রশ্ন কঠিন, পরীক্ষা থেকে বাইরে বেরোলে তোমার ওই প্রশ্নটাই মনে হবে কি সোজা ছিল। তো সেইটায় আমি আসছি না। পরীক্ষা থেকে একটা ছেলে যে 1 ঘন্টার পরীক্ষা, তুমি আগে 5 মিনিটটা তোমায় ছেড়ে দিতে হবে, কেন খাতা সই হবে, কোশ্চেন পাবে, আবার খাতা চেক করতে আসবে, সেই টোটাল একটা জায়গায় 5 মিনিট 55 মিনিটসে একটা ছেলের পরীক্ষা দেবে, তাহলে তার প্রিপারেশনটা খুব সেই জায়গায় নিয়ে যেতে হবে তোমাকে। যেই প্রশ্নটা এসছে সেটা তুমি যদি 55 মিনিটস করতে হয় তাহলে তোমাকে বাড়িতে প্রচুর প্র্যাকটিস করতে হবে, মানে পড়াশোনার টাচে তোমার থাকতে হবে, প্লাস প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, তাহলে তুমি টোটাল কোশ্চেনটাকে অ্যাটেন্ড করতে পারবে। আর স্কিপ করা শিখতে হবে যে আমি কোনটা পারবো আর কোনটা পারবো না। তো দেখো কাট অফ তো একটা যাবে, প্রত্যেকটা পরীক্ষা কাট অফ হয়। তো প্রথম কথা এইবার পরীক্ষায় যেটা খবর মারফত পাওয়া গেছে, বিভিন্ন জায়গায় একটা বিক্ষিপ্ত কিছু হয়েছিল, তো সেইটা সফল হতে পারেনি। এবং সেই জায়গাটাকে বিবেচনা করে প্রশ্ন যদি কোনো রকম অসাধু চক্র সেটা সফল হয়নি সেটা দেখা যাচ্ছে, এবং প্রশ্ন লেভেল, প্রশ্ন পরীক্ষার চাপ একটা ছাত্রদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় আছে, সেটা এত বছর পর প্রায় 2 বছর হতে চললো পরীক্ষাটা হচ্ছে, মানে পরে হলো পরীক্ষাটা, তো সেইখানে ভিত্তি করে একটা কাট অফ মার্কস সেটা আমাদের সেন্টার থেকে জানানো হচ্ছে। তো প্রথমে বলি যে এখানে কাট অফ মার্কস চাই আমাদের সেন্টার দেখ একটা এক্সপেক্টেড কাট অফ, এটাই আসবে কোনোই নেই, কিন্তু একটা এক্সপিরিয়েন্স থেকে বলা হচ্ছে তোমরা যাদের যাদের নাম্বার, যাদের যে কোনো ক্যাটাগরি থেকে, যে কোনো ক্যাটাগরি থেকে, এটা বলা হচ্ছে যে কোনো ক্যাটাগরি থেকে তোমরা যদি মোটামুটি 45 থেকে 50-এর মধ্যে থাকো, তা প্লাস মাইনাস 2 থাকতেই পারে, সমস্যা নেই। তোমরা মোটামুটি 45 থেকে 50-এর মধ্যে থাকলে তুমি মাঠ করো। এবার কি হবে তাহলে, যদি আমি 45 পেয়ে মাঠে ফেল করে গেলাম, 47 কাট অফ গেল, তাহলে তোমার সামনে কলকাতা পুলিশ আছে, সেখানে মাঠ তোমার তৈরি হয়ে থাকবে, ঠিক আছে। কোনো কিছু সব কিছু থেকে একটা কিন্তু শেখার বিষয় আছে, ঠিক আছে। তো সেই জায়গায় 45 থেকে 50-এর মধ্যে যাদের মার্কস আছে তোমরা মাঠে প্র্যাকটিস করো। সে যে কোনো ক্যাটাগরি থেকে সে বিলং করতে পারে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ওবিসিবি, যে কোনো ক্যাটাগরি থেকে। আর মেয়েদের ক্ষেত্রে এটা হচ্ছে মেলদের ক্ষেত্রে মার্কস, মেলদের ক্ষেত্রে যে কোনো ক্যাটাগরি থেকে 45 থেকে 50 প্লাস মাইনাস 2 তোমরা থাকলে তোমরা মোটামুটি মাঠে প্র্যাকটিস করো। মেয়েদের ক্ষেত্রে মোটামুটি 42 বা 40 থেকে এটা মোটামুটিভাবে তোমার ধরো 45-এর মধ্যে যারা আছে, 40, 42, 45 এরকম লেভেলে যারা আছে, মানে 40 প্লাস বা 42 প্লাস এরকম যারা আছে, প্লাস মাইনাস 2, এখান থেকে তোমরা মাঠ করো। কেন তোমরা জানো মেয়েদের ক্ষেত্রে কিন্তু 4 মিনিটে মাঠ, 30 সেকেন্ড মাঠের টাইম কম করা হয়েছে। তো মাঠ কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এখানে। কেননা তুমি যখন পরীক্ষা দিয়েছো হয়তো শুনবে যে অনেকেই হতে পারে 60 পেয়েছে, 65 পেয়েছে, 50 পেয়েছে, কিন্তু দেখবে যেই সেটা 60 পেয়েছে সে কিন্তু মাঠ হয়তো ফেল করে যাচ্ছে। কেন ওই যে 1600 মিটার, এই যে 1600 মিটার মাঠটা, সেটা যদি 6.5 মিনিটে কাউকে দৌড়াতে বলে, 200 মিটার ট্রাক দেয়, যারা প্র্যাকটিস করে সেটা তারাই জানে। হয়তো অনেকে ভাবছে যে মাঠ সোজা, যারা করে, আমরা এত বছর ধরে পড়াচ্ছি এবং আমরা দেখেছি মাঠ, আমরা এই সেন্টার থেকে প্রতি বছর 50% ছেলে আমরা মাঠে লস করি, আমরা 50% ছেলে মাঠে হারিয়ে ফেলি, কেন মাঠেই তারা ফেল করে যায়। তাহলে মাঠটা কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এখানে। কেন এখানে তুমি এখানে হাই টু লো এর গ্যাপ জানো না তোমরা, যে কতটা হাই গেল আর কতটা লো গেল। কেননা হয়তো হতে পারে কেউ একজন 85-এ 80 পেয়েছে বা 75 পেয়েছে, হতে পারে। কেননা প্রথম পরীক্ষা একটা পরীক্ষা, কোনো একটা ধরো সিজিএল লেভেলে পড়াশোনা করছে বা ছেলেটা হয়তো মানে বিসিএস লেভেলে পড়াশোনা করছে, ফর্ম বেরিয়েছে বেঙ্গল পুলিশের, ফর্মটা ছেড়ে দিল। হয়তো অনেক ছেলে যাবে পরীক্ষা দিতে, যে একটাই পরীক্ষা, আমার তো মাঠ লাগছে না, আমি পরীক্ষা দিই, সেই ছেলেটা তো 75 পেয়েছে বা 70 পেয়েছে, কিন্তু সেটা কি অরিজিনালিতে সেটা কি বেঙ্গল পুলিশের ছেলে? একদমই না।
সে পরীক্ষা দিয়ে গেছে, একটা পরীক্ষা দিয়ে কতটা প্রিপারেশন আছে একটা দেখে নিই, ঠিক আছে, যদি হয় তো হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তো অন্য মানে পড়ছি অন্য। তো দেখো এই জায়গাটায় আমরা বেশি প্রাধান্য দিচ্ছি মাঠের উপর, কেননা ডাব্লিউবিপিও জানে যে এখানে কিছু ছেলে লেখা পরীক্ষায় হাই নাম্বার পাবে, কেন একটা পরীক্ষা এখান থেকে বাদ যাওয়ার জন্য মাঠটাই আছে আমার কাছে। তাহলে এখানে 10 টাইমস টু 15 টাইমস, 10 টাইমসও পাস করাতে পারে, 15 টাইমসও পাস করাতে পারে। তো যে কোনো একটা টাইমস মোটামুটি 10 গুণ বা 15 গুণ বা 12 গুণ বা ঠিক আছে এরকম একটা পাস করবে। তাহলে মাসে প্রায় 1 লাখের বেশি ছেলেমেয়েরা পাস করবে। সবাই একটা জানতে পারছে যে 1 লাখ ছেলেমেয়ে প্লাস মোটামুটি মাঠে নাম পাবে, ঠিক আছে। সেটা অ্যাজ পার যতটা পর্যন্ত নেবে তারা, 10 গুণ হলে 1,20,000 প্লাস হবে মোটামুটি, আর 15 গুণের আর একটু হয় যদি সেরকম হয়। তো সেখানে দাঁড়িয়ে দেখো, তুমি নিজে বলো যে একটা 60 পাওয়া ছেলে বা একটা 40 পাওয়া ছেলে হয়তো 1 লাখের মধ্যে আসতে পারবে না ছেলে মেয়ে, সেই জায়গাটা ভাবার বিষয় আছে। তো সবাইকে বলা হচ্ছে এই নাম্বারটা যদি থাকে প্লাস মাইনাস 2 মাঠের জন্য করো, কেন মাঠটা কিন্তু বারবার বলছি কথাটা, মাঠটা খুব ভাইটাল রোল প্লে করবে। তুমি দেখে নিও, হয়তো 70 পাওয়া ছেলেটা বা 75 বা 70 পেয়েছে, সে মাঠের জন্য অতটা ভালো প্রস্তুতি নেই তারপরে। কেন পুলিশে একটা মাঠ খুব গুরুত্বপূর্ণ রোল, এইবার বেঙ্গল পুলিশ যেটা রোল প্লে করবে এখানে, যে মাঠ, যার মাঠে প্র্যাকটিস নেই এই 15 দিনের মধ্যে বা 20 দিনের মধ্যে মাঠ প্র্যাকটিস তাকে অনেক করতে হবে, আর যার আগে করা আছে তার হয়তো প্র্যাকটিসটা হয়তো তৈরি আছে। তো সেই জায়গায় ওভারঅল সব বিবেচনা তোমাকে করতে হবে, হতাশা হবে না। যাই হয়েছে পরীক্ষা, তোমার নাম্বার এরকম জায়গায় থাকলে তুমি মাঠে লেগে পড়ো, সেটা আমি বলছি বারবার করে। পরে দেখা যায় তোমার নামটা এলো কিন্তু তোমার মাঠটা তৈরি নেই, তুমি হয়তো দেখা গেলো হয়তো কিছু নাম্বার তোমার কম আসছে, তুমি মনে করছো এটা হবে না, ঠিক আছে। তো এই জায়গাটাকে দাঁড়িয়ে বলে একটা শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা মাঠ রেডি কিন্তু নাম্বার কম আছে, আবার একটা শ্রেণীর ছাত্রছাত্রীরা যাদের নাম্বার বেশি আছে কিন্তু মাঠ কম আছে, মানে পিটিতে সে হয়তো অতটা ভালো এখন তৈরি হতে পারেনি। তো সবাইকে বলা হচ্ছে যে মেলদের 45 থেকে 50 প্লাস মাইনাস 2, ফিমেলদের 40 থেকে 45, এবার 42 থাকতে পারে, 41 থাকতে পারে। স্যার আপনি বললেন মাঠটা করতে, কিন্তু আমার মাঠে নাম এলো না। কোনো কিছু তোমার বিফলে যাবে না, তোমার জন্য ওয়েট করছে পরের পরীক্ষা কলকাতা পুলিশ, সেখানে প্রিমিয়ারই আছে, সেখানে মাঠ আছে। তো সেখানে তুমি যদি আজকে মাঠ তৈরি করে থাকো, যদি সেই জায়গাটা যদি করলে 20 দিন খাটলে হয়তো তোমার নামটা আসলো বা তোমার নামটা আসলো না। যদি এসে থাকে তাহলে তোমার মাঠ পাস হয়ে গেল, যদি না এসে থাকে তুমি পরবর্তী স্টেপ কিন্তু তৈরি হয়ে থাকলে। তো তোমার কিন্তু কিছু হারানোর নেই।
ঠিক আছে? এবার তোমাকে হচ্ছে আমরা একটা কাট অফ দিচ্ছি। আমি বারবার বলছি এই কাট অফটা আমাদের বিবেচনা করে ইনস্টিটিউট থেকে প্রতিবার দেওয়া হয়, সেটা দিচ্ছি। এবং এই কাট অফ আসলে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম হচ্ছে মেলদের কাট অফ দিচ্ছি এবং ফিমেলদের কাট অফ দিচ্ছি। তো আমরা মোটামুটি মেলদের যারা আছে তারা মোটামুটি 46 থেকে আমরা 51-র মধ্যে কাট অফটা রাখলাম, যে এই একটা লেভেল। এবার এটা একটা খুব ভ্যারি করে যাচ্ছে, 50-র আশেপাশে নাম্বার 46 থেকে 51, এই নাম্বারটা মেলদের ক্ষেত্রে। এসসিদের ক্ষেত্রে নামলাম আমরা 43 থেকে 48, সর্বদা ±2 ধরে চলবে। আমরা এসটিদের ক্ষেত্রে রাখলাম 37 থেকে 41, ওবিসির এদের ক্ষেত্রে 41 থেকে 46, ওবিসির বিদের ক্ষেত্রে 45 থেকে 50। ফিমেলদের ক্ষেত্রে আমরা রাখছি মোটামুটি 40, মোটামুটি 40-এর কাছাকাছি তোমরা ধরে নাও, 41 থেকে 46। খুব একটা রেঞ্জ দিচ্ছি কেন, 5 নাম্বারের মধ্যে অনেকটা রেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই রেঞ্জটা কিন্তু খুব বোঝা মুশকিল, কারণ একটাই পরীক্ষা তো, সেই জায়গায় এই রেঞ্জটার মধ্যে একটা হিউজ পরিমাণে গ্যাপ থাকবে, ঠিক আছে? এবং এসসিদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে মোটামুটি 40 থেকে আপ টু 43 ধরে নাও, 36 থেকে এটা দেওয়া হচ্ছে মোটামুটিভাবে 41, এসসিদের 36 থেকে 41। আর ওবিসি এদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে 37 থেকে মোটামুটি 40, আর ওবিসি বিদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে 42 থেকে 45, বি মানে 41 থেকে 46 দেওয়া হলো, আর 40 থেকে 43 দেওয়া হলো, এটা 36 থেকে 41 এসটিদের দেওয়া হলো, আর 37 থেকে 40 হচ্ছে ওবিসি এ। এটা মোটামুটি তুমি 42-ই ধরে নাও মোটামুটি ম্যাক্সিমাম।
ঠিক আছে। আর 42 থেকে 45 মোটামুটি ওবিসি বিদের দেওয়া হলো। তো মোটামুটি এই কাট অফটা আমরা মোটামুটি ভাবা গেল যে এরকম একটা কাট অফ একটা এর মধ্যে একটা +/-2-তে থাকতে পারে, মোটামুটি সব ক্ষেত্রে +/-2 তুমি ধরে নিও, ঠিক আছে। তো মোটামুটি মানে এরকম একটা কাট অফের মধ্যে যারা যায় তারা তো মাঠ কাটবে, কিন্তু দেখো এখানে 43 বললাম, ধরো 51 গেলে আমি বলছি এই রেঞ্জের মধ্যে যারা আছে তারা মাঠ করবে। কেন মাঠে একবার নাম চলে এলে তখন কিন্তু পরে আফসোস করবে যে যদি আমি মাঠটা করতাম বা প্র্যাকটিস করতাম তাহলে আমি হয়তো মাঠটা পাস করতে পারতাম। তোমরা সবাই একটা অনেকেই হতাশার মধ্যে আছো, অনেকেই খারাপ লাগছে, আবার অনেকে আছে যে একটা অ্যাভারেজ মার্কসের মধ্যে আছো, অনেকে কিছুটা কম আছো, প্রতিটার মধ্যে একটা ভ্যারি করছে। কিন্তু তুমি যদি মাঠটা যদি আজকে থেকে না করো, হয়তো তোমার নাম্বার 45 আছে, তুমি ভাবছো আমি কি মাঠ করবো, মাঠটা করো। মোটামুটি এরকম জায়গায় থাকলে মোটামুটি মাঠ তো করবেই, আবার দু এক নম্বর কম থাকলে মাঠটা করো, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের সম্পূর্ণ বিবেচনায় কাট অফ, এটা কিন্তু কোনো অফিসিয়ালি কাট অফ না, ঠিক আছে। তো এবং তোমরা যারা যারা সিভিক কোটায় আছো, সিভিক কোটায় তারা মোটামুটি সিভিক কোটায় কাট অফ মোটামুটি কোটায় কাট অফ মোটামুটি যাবে, ঠিক আছে। মোটামুটি সিভিক কোটায় তুমি ধরে নাও আমাদের এখান থেকে সিভিক কোটায় কাট অফ মোটামুটি এটা খুব এক্সপেক্ট করা খুব তাও একটা আইডিয়া করা মানে দেখা কি করা হচ্ছে, মোটামুটি 33 প্লাস বা 30 32 এরকম বা এরকম মোটামুটি কাট অফ সিভিক কোটায় তুমি করো। সিভিকে যারা এসসি এসটি আছো তাদের কাট অফটা একটু কমবে, মোটামুটি 25-26 বা এরকম ধরে রাখো। যারা এসসি এসটি আছো এই কোটায় এসসিদের ওই 25 মোটামুটি ধরে রাখো একটা কাট অফ 25, ঠিক আছে, 25 প্লাস মাইনাস যেটা থাকবে সেটা তুমি মোটামুটি ধরো। তো এই টোটাল বিবেচনা করে তোমরা মোটামুটিভাবে নেক্সট যেটা 21 তারিখে পরীক্ষা হতে চলেছে কলকাতা পুলিশ, তোমরা সেটা ভালো করে দাও এবং মাঠ করো। অনেকে মাঠ করছো না, 42 পেয়েছো, মাঠ করবো না, হয়তো মাঠে ডাক আসবে না। দেখো মাঠে ডাক আসবে না, ডাক আসবে না সেটা তো জানতে পারবে আর কিছুদিন পরে, কিন্তু যদি ডাকটা চলে আসে তখন তুমি কি করবে, এই উত্তরটা দাও সবাই, ঠিক আছে। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তোমরা সবাই জানাও, ঠিক আছে। তো আরেকটা কথা যেটা হচ্ছে, আমি হয়তো আমার ভিডিওটা আগে করা দরকার ছিল, যেটা আমি করে উঠিনি বা আমি এখন ভিডিও খুব কম করছি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা আমাদের অ্যাপ আছে, অ্যাপটার নাম হচ্ছে কোচিং গুরুজি বাই অভিজিৎ স্যার। তোমরা ফোন থেকে, নিজস্ব ফোন থেকে ডাউনলোড করো। এবার প্রথম কথা হচ্ছে যে বেঙ্গল পুলিশের প্রশ্নের যে প্যাটার্নটা ছিল না, তুমি যদি কোচিং গুরুজি অভিজিৎ স্যার, এটা আমার দুঃখিত, আমি সত্যি দুঃখিত এটা, যে আমি মক টেস্টগুলো আমি ফ্রিতেই দিয়েছিলাম সব কিছু, আমি কোনো পারচেস কিছু রাখিনি। আমাদের 14খানা মক টেস্ট হয়েছিল করা এই অ্যাপে, বাকি তো অফলাইন তো ছিল, অনলাইনে এটা প্রতি সানডে তোমার একটা সময় মক টেস্টটা যেত 1:10-এ, মোটামুটি সারাদিনই মক টেস্টটা থাকতো, যে কেউ মক টেস্ট দিতে পারতো। কিন্তু আমরা খুব দুঃখিত, এটা ক্ষমা প্রার্থী, এবং আমরা এই মক টেস্টটা তোমাদের না জানানো হয়নি যে মক টেস্টটা আমরা হচ্ছে, আমরা নতুন মানে পরীক্ষার কিছুদিন আগে আমাদের অ্যাপটা বানানো হয়েছিল এবং এই মক টেস্টগুলো করা হয়েছিল, মানে প্রায় 2-3 মাস ধরেই হচ্ছিল এটা, ঠিক আছে। তো কোচিং গুরুজি অভিজিৎ স্যার, তোমরা এখানে ফ্রি মক টেস্ট দাও, মোটামুটি পেড মক টেস্ট আছে, কিন্তু ফ্রি মক টেস্ট তুমি পেয়ে যাবে অনেক কিছু, ঠিক আছে, পেডও আছে, ঠিক আছে। মোটামুটি তুমি প্রত্যেক সানডের দিন একটা সময় মোটামুটি 1টা থেকে 1:30-র মধ্যে মক টেস্টটা আপলোড হয়, সেটা সারাদিনই থাকে। এখানে যেখানে যে মক টেস্টটা দেওয়া হয়েছিল 14খানা মক টেস্ট, সেই লেভেল কিন্তু একটু হাই ছিল এবং সেটা বেঙ্গল পুলিশের থেকে একটু বেশি ছিল, মানে কিছুটা একটু বেশি করে করা হয়েছিল। তোমরা এখান থেকে মক টেস্টগুলো দাও এবং কলকাতা পুলিশের মক টেস্ট এখানে যাবে। সানডের দিন একদিন করে তোমরা সপ্তাহে মক টেস্ট দিতে পারো ফ্রি, একদম ফ্রি অফ, কোনো ই করতে হবে না, টাকা পেড করতে হবে না তোমাকে। মানে এখানে তুমি মক টেস্টগুলো দাও এবং মক টেস্টগুলোকে থেকে তুমি দেখো যে তোমার কত মার্কস আসছে এবং কোনো রকম কোনো যদি ভুল ত্রুটি হয় কেন হয়েছে এবং তোমাদের নাম্বারটা বাড়লো না কেন, কোথায় কোথায় পারলে না, কোন কোন জায়গাগুলো তোমার প্রবলেম আছে সেই জায়গাগুলোকে তুমি দেখো। আর তার আগে সিলেবাসটা একটু ভালো করে দেখো। আশা করি সবার ভালো হবে এবং সবার জন্য বেঙ্গল পুলিশের যেটা হয়ে গেছে, যার যেমন পরীক্ষা হয়েছে সেটার উপর ভিত্তি করে যেটা বলা হলো সেই মার্কস তোমরা মার্কগুলো করো। এবং যার একটু খারাপ হয়েছে পরীক্ষাটাতে, তার থেকেও বিলো মার্কসে আছে, সে হাল ছাড়বে না ভাই। একবার খারাপ হয়েছে কিছু, আবার তোমার জন্য ওয়েট করছে কিন্তু কলকাতা পুলিশ। আবার ভালো করে পড়ো, যেই জায়গাগুলো পারলে না, টাইমে হলো না, মক টেস্ট প্র্যাকটিস কেন হলো না, এই জায়গাগুলোকে বিবেচনা করো। আর তার আগে ওই সাবজেক্টটা মানে ওই টপিকটার পুরো সিলেবাস, কোনো একটা চ্যাপ্টারের সিলেবাসকে কমপ্লিট করো, তার অনুযায়ী মক দাও এবং ওভারঅল মক দাও, এতে তোমার মার্কসগুলো বাড়বে, ঠিক আছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমাদেরকে তোমরা জানাও, ঠিক আছে, কমেন্টে। আর আমি খুব দুঃখিত, আমি প্রচুর দিন ভিডিও করিনি, কিছু ভিডিও মাঝে ছাড়তাম, ঠিক আছে। তো তোমরা এই জায়গা থেকে কোচিং গুরুজি থেকে আমরা বারবার বলছি কেন, তোমরা মক টেস্ট দাও, ফ্রি অফ কস্টে তোমরা মক টেস্ট পাবে প্লে স্টোর থেকে, অ্যাপটা তোমরা সবাই ই করে নাও, ঠিক আছে।
তো তোমাদেরকে এই কথা বলা হচ্ছে, তোমাদের মাঠের জন্য তোমরা ভালো করে পড়ো। সবাইকে বলা হচ্ছে মাঠে তোমরা ভালোভাবে পড়ো। আরেকটা যে কারণটা যেটা বলছি, কেন পড়তে বলছি, কেন তোমাদের মাঠটা ভালো করে করতে বলছি, তার কারণ অনেক প্রার্থী আছে যারা হাই মার্কসে আছে, তারা কিন্তু মাঠে না। বারবার বলছি, এখানে অনেক হয়তো সে পুলিশের ক্যান্ডিডেটই না, কিন্তু ফর্মটা ছেড়েছিল, সেখানে নাম্বারটা বেশি পেয়েছে, সেখানে তো তারও নামটা আসবে। কেন এইখানে যে আমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা যে এলিমিনেট ছিল, যে নাম আসলো মাঠে বাদ দিতাম, দেন মেন্সটা হতো তাদের নিয়ে যারা মাঠ পাস করেছে। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, এখানে প্রথমে মেন্স, তার উপর নাম্বার, দেন মাঠ হয়। তো সেই জায়গায় কিন্তু ওই হাই লো ডিফারেন্স থাকবে, কিন্তু এর জন্য তো অতক্ষণ মাঠে পাস করানো হচ্ছে যে যাতে মাঠে আটকে যায়, ঠিক আছে। তো সেই জায়গায় তোমরা নিশ্চিন্ত হো না, হয়তো কেউ হতে পারে 70 পেয়েছে, কিন্তু সে প্রকৃতপক্ষে বেঙ্গল পুলিশের জন্য হয়তো পড়াশোনাই করেনি, সে হয়তো অন্য পরীক্ষার জন্য পড়াশোনা করেছে, হয়তো তার বেঙ্গল পুলিশটা কোশ্চেনটা হয়ে গেছে, প্র্যাকটিস করেছে, কিন্তু সে মাঠে হয়তো ভয় পাচ্ছে যে আমি কি মাঠ পারবো, আমার তো মাঠে সমস্যা আছে। তা আমি বলছি সবাইকে, যারা যারা এই 45 থেকে 50-এর মধ্যে তারা মাঠ কিন্তু অবশ্যই করো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা জানাও কমেন্টে, আমরা ভিডিও করব, ঠিক আছে। আর তোমরা এই অ্যাপ থেকে coaching Guruji by Abhijit sir app থেকে ফ্রিতে মক টেস্ট দাও, সানডে করে মক টেস্টগুলো যায়, এখান থেকে মক টেস্ট দাও। 1টা থেকে 1:30 PM এর মধ্যে মক টেস্ট তোমরা পেয়ে যাবে। এই মক টেস্টটা রাত 12টা পর্যন্ত থাকবে, ফ্রিতে তোমরা দিতে পারো। তো আজকে এই পর্যন্ত। সবার পরীক্ষা, নেক্সট পরীক্ষা যেটা আছে ওটা সবার ভালো হোক এবং নেক্সট স্টেপের জন্য তোমরা মাঠের জন্য ভালো করে প্র্যাকটিস করো। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। তো বেঙ্গল পুলিশের মাঠ কবে হতে পারে? সেই বেঙ্গল পুলিশের মাঠ হতে পারে 5 জানুয়ারি থেকে 18ই জানুয়ারি। কবে? 5 জানুয়ারি থেকে 18ই জানুয়ারির মধ্যে মাঠ হতে পারার সম্ভাবনা 99%। কত পার্সেন্ট? 99%। আর রেজাল্ট বেরোতে পারে বেঙ্গল পুলিশের মোটামুটি এই মাসের শেষের দিকটা। সবাই বলছে 12 তারিখ, কিন্তু এত তাড়াতাড়ি একটা খাতা দেখার একটা বিষয় থাকে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি 12 তারিখ ধরে চলতে পারো, কিন্তু আমার মনে হয় যে মোটামুটি 20 তারিখ বা এরকম শেষের দিকটা একটু বেরোতে পারে। মোটামুটি তার 20-22 তারিখ যদি বের হয়, যদি 12 তারিখে মনে হচ্ছে না বেরোতে পারে, সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু অনেকটা খাতা দেখার একটা প্রেশার থাকে। তো 5 জানুয়ারি থেকে 18ই জানুয়ারি মাঠ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং হবেই, তুমি ধরে রাখো এই মাস দিয়ে হবে সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, দিন 20-র মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। তো তোমরা সবাই ভালো করে মাঠ প্র্যাকটিস করো। আর কোনো সমস্যা হলে আমরা কাট অফ মার্কসে একটা ভিডিও দিয়েছি, সেটা পুরো সিরিজটা তোমরা দেখে নাও, তোমরা কালকে ভিডিও পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে।